একের পর এক কৃষক আত্মহত্যা করেছেন, বিশেষ করে এখন পেঁয়াজের মৌসুম চলছে এবং আমরা দুটো ঘটনা পরপর দেখেছি। একজন বিষ পান করে পেঁয়াজ খেতে আত্মহত্যা করেছেন, আরেকটি ঘটনা আমরা দেখলাম যে রেল লাইনে মাথা পেতে একজন অত্যন্ত বৃদ্ধ কৃষক আত্মহত্যা করেছেন এবং সেটার কারণ আমরা জানি যে এই ভরা মৌসুমে আসলে কৃষক পেঁয়াজের দাম পাচ্ছে না, তারা ঋণগ্রস্ত হয়ে পড়ছেন, লোকসানে পেঁয়াজ বিক্রি করতে বাধ্য হচ্ছেন। এবং এই শুধু পেঁয়াজ না, এই একই সময় আমরা দেখতে পাচ্ছি যে আলু চাষিদের ক্ষেত্রেও আমরা একটা বিপর্যয় দেখতে পাচ্ছি। তো গত ৮ মাসে আসলে কৃষি খাতে যে বিপর্যয়গুলো হয়েছে, যে ক্রাইসিসগুলো হয়েছে, সেগুলো নিয়ে আমরা আজকে একটু সংক্ষেপে আলোচনা করব। এবং খুব দুঃখের সাথে বলতে হচ্ছে যে এটা একটা অভ্যুত্থান পরবর্তী সরকার, যাদের নিয়ে আমরা আসলে স্বপ্ন দেখেছিলাম যে তারা কৃষকের ব্যাপারে কিছু ডিসিশন নেবেন, কিছু সময় উপযোগী কিছু পদক্ষেপ নেবেন, আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি যে কৃষি খাতে যে বিপর্যয় চলে আসছে দীর্ঘ সময় ধরে, আমরা আসলে গত ৮ মাসে দেখছি সেই বিপর্যয়, সেই ক্রাইসিস কন্টিনিউ করছে এবং কৃষি খাতকে, কৃষককে বাঁচাতে, কৃষকের স্বার্থে কাজ করতে কোনো ধরনের পদক্ষেপ, কোনো ধরনের অ্যাটেনশন, কোনো ধরনের কনসার্ন এই অন্তর্বর্তীকালীন সরকারের আছে বলে আমরা মনে করি না। আমি গত ৮ মাসে যেই সংবাদগুলো আমরা দেখেছি আলু, পেঁয়াজ এবং ফুলকপির ক্ষেত্রে, সেগুলো আপাতত একটু খুব দ্রুত যদি যাই, সংবাদপত্রে আমরা আলুর ক্ষেত্রে কি দেখেছি? কৃষকের ঘরে ঘরে আলুর স্তূপ, দাম না পাওয়ায় খাওয়ানো হচ্ছে গরুকে, আলু চাষে কৃষকের সর্বনাশ, এগুলো সবই লিডিং নিউজ পেপার থেকে নেওয়া। হিমাগার মালিকদের স্লিপ কারসাজি, প্রতারিত লাখো আলু চাষি, ঋণ খেলাপি হওয়ার শঙ্কায় আলু চাষিরা, কুষ্টিয়ায় বিঘায় ০.৫ লক্ষ টাকা লোকসানে আলু। বারবার কেন চলে যায়?
ওইটা নিয়ে বলেন, বারবার ওইটা নিয়ে বলেন।
সংবাদপত্রে পেঁয়াজের ব্যাপারে আমরা যা যা দেখেছি সেটা একটু বলি। পেঁয়াজের আবাদ করে এবার লোকসানে কৃষকেরা
আমি আপনাকে, আপনি এই পাশে যান।
একটু ডিস্টেন্স রাখতে হবে।
হ্যাঁ, বলেন এবার।
পেঁয়াজের আবাদ করে এবার লোকসানে কৃষকেরা চাষে লোকসান, পেঁয়াজ খেতে কৃষকের বিষ পান, মুড়ি কাটা পেঁয়াজের কেজিতে ৫ থেকে ১০ টাকা লোকসান কৃষকের, পেঁয়াজের দামে ধস, লোকসানে দিশেহারা কৃষক। তার আগে আমরা দেখেছি ফুলকপির ক্ষেত্রে আমরা দেখেছি, এটা প্রায় ৩-৪ মাস আগের ঘটনা, কৃষক পাচ্ছে না ২ টাকা, অথচ শহরে ফুলকপির দাম ৪০ টাকা, ২ টাকায় ফুলকপি, ৩ টাকায় মূলা, তবুও নেই ক্রেতা। মহাস্থান হাটে ফুলকপি এবং মূলার কেজি ২ টাকা, খরচও উঠছে না কৃষকের, ১ কেজি ফুলকপি ২ টাকা। পাবনায় ছাগলের খাবার এখন ফুলকপি। বিপর্যয়, বিপর্যয় এবং বিপর্যয় কৃষি খাতে। এবং কৃষক যারা এই সবজিগুলো চাষ করেছেন, ফুলকপি, আলু এবং পেঁয়াজ এবং মূলা, তাদের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে তারা বেসিক্যালি তাদের যে উৎপাদন খরচ সেটাও উঠাতে পারছেন না এবং আত্মহত্যার মতো ঘটনা ঘটছে। তাহলে লোকসানের কারণগুলো কি, করণীয় কি, সেটা আসলে আমাদের প্রথমে আমরা একটু শর্টলি একটা রিভিউ করি, আলুতে যে কারণে এবার কৃষকের একটা বিশাল একটা লোকসান হয়েছে, এটার প্রথম কারণ হিসেবে দেখানো হচ্ছে যে বীজের অতিরিক্ত দাম এবং বীজের একটা কৃত্রিম সংকট তৈরি করা। প্রথমত এখানে যেটা দেখা গেছে যে সরকারি এবং বেসরকারি দুই খাতেই অত্যন্ত বেশি দামে বীজ আলু, মানে আলুর বীজটা বিক্রি করা হয়েছে। যেমন বেসরকারি খাতে 200 টাকার বীজ কেজিতে 2-3 হাজার টাকায় বিক্রি হয়েছে, মানে 200 টাকার বীজ 2000 টাকায় বিক্রি হচ্ছে। সরকারি খাতে সাধারণত 100 টাকায় বীজ পাওয়া যায়, সেটা আমরা দেখছি যে 500 টাকার নিচে পাওয়া যায়নি। এবং সরকারি যে প্রতিষ্ঠান বিএডিসি যে সমস্ত ডিলারদের কাছে বীজ সরবরাহ করছে, তারা কৃত্রিম সংকট দেখিয়ে সরকারি বীজের দাম বাড়িয়েছে, এটা বিভিন্ন সংবাদপত্রে আমরা দেখেছি। আসলে কি বীজের সংকট আছে কি নাই সেটা একটু আমরা যদি দেখি, আমরা দেখেছি যে সাধারণত বীজ আলুর যে চাহিদা বাংলাদেশে সেটা 8 লক্ষ টনের মতো, এবং বিএডিসি সরকারি প্রতিষ্ঠান তারা সরবরাহ করে মাত্র 20 থেকে 30 হাজার টন এবং বীজ ব্যবসায়ীরা সরবরাহ করে 1 লাখ টন। এখানে যেটা উৎসাহ ব্যঞ্জক যে ব্যাপারটা সেটা হচ্ছে যে বাকি যে 6 থেকে 6.5 লাখ টন সেটা হচ্ছে স্থানীয় পর্যায় থেকে কৃষকরা উৎপাদন করে থাকে। তো এর মধ্যে আবার 3 লাখ টন বীজ হচ্ছে হিমাগারের মাধ্যমে সংরক্ষণ করা হয় কৃষক পর্যায় থেকে। কিন্তু এখানে যেই বিষয়টা ঘটে যে আমরা জানি আমাদের দেশের হিমাগার মালিকরা কি ধরনের প্রভাবশালী, শক্তিশালী এবং কি ধরনের ভয়ঙ্কর সিন্ডিকেটের প্র্যাকটিস তারা করে থাকে। তো হিমাগার মালিকরা আসলে এই যে বীজ আলু যেটা হিমাগারগুলোতে সংরক্ষণ করা হয় সেটার একটা নিয়ন্ত্রণ তারা বিভিন্নভাবে নিয়ে নেয় এবং আমরা বিভিন্ন অভিযোগ পেয়েছি যে স্লিপ কারসাজির মাধ্যমে কৃষকের বদলে হিমাগার মালিক এবং প্রভাবশালীদের আলু এবং বীজ আলু রাখা হয় হিমাগারে। এবং স্লিপ কারসাজিটা হচ্ছে বেসিক্যালি, এখানে সাইদ শাহিদ আছেন কৃষি রিপোর্টার, উনি একটা খুব ভালো রিপোর্ট করেছিলেন যে কিভাবে হিমাগারে প্রকৃত কৃষকের বদলে যারা হিমাগারের মালিক তারা বেসিক্যালি তাদের খালা, মামা, চাচা, ফুপু তাদের নাম করে এবং একেবারে উল্টাপাল্টা নাম ঢুকিয়ে প্রভাবশালীদের আলুটা রাখা হয় এবং একেবারে যারা জেনুইন কৃষক তাদেরকে বঞ্চিত করা হয়। সো হিমাগারের নিয়ন্ত্রণটা বেসিক্যালি কৃষকের হাতে না, হিমাগার মালিকদের হাতে থাকে, যাতে করে তারা আসলে বিভিন্ন সময় হিমাগারের সংরক্ষিত যেই আলু এবং বীজ আলু সেটা দিয়ে তারা সিন্ডিকেট করে পরবর্তীতে বাজারে দাম বাড়িয়ে দেন। আমরা এখানে কিছু সুপারিশ করতে চাই। প্রধানত হচ্ছে আমাদের অবশ্যই সরকারি বীজের সরবরাহ বাড়াতে হবে। এটা সকল, সেটা আলুর ক্ষেত্রে না, অন্যান্য যে কোনো সবজি, পেঁয়াজের ক্ষেত্রে আমরা বলছি সরকারি সরবরাহটা বাড়াতে হবে। আমরা এখানে বিভিন্ন মনসান্টো এবং সিনজেন্টার মতো বড় বড় বহুজাতিক কোম্পানি ঢুকে গেছে, যেগুলোর কারণে আসলে মানে বীজের যে উৎপাদন খরচ সেটা বেড়ে গেছে। বীজের উৎপাদন খরচই হচ্ছে কৃষকের লোকসানের যেহেতু মূল কারণ, সরকারি প্রতিষ্ঠানগুলোকে এগিয়ে আসতে হবে। এছাড়া আমাদেরকে মাল্টিপারপাস ও মাল্টি স্টোরিড হিমাগার নির্মাণ করতে হবে। সরকারি হিমাগারের সক্ষমতা বাড়াতে হবে। বর্তমানে আমরা জানি যে এক একটি সরকারি হিমাগারের সক্ষমতা হচ্ছে মাত্র 20 থেকে 30 হাজার টন, কিন্তু এক একটি হিমাগারের সক্ষমতা আমরা মনে করি 50 হাজার টনের পর্যন্ত উন্নীত করতে হবে এবং হিমাগার মালিককে বাধ্যতামূলকভাবে সক্ষমতার 60% কৃষকের জন্য ছেড়ে দিতে হবে। এখানে আসলে কোনো রকম বাধ্যতামূলক কোনো নিয়ম নেই এবং এটা আগেও বলা হয়েছে যে হিমাগার মালিকরা হিমাগারের সংরক্ষণের এই পুরো প্রসেসের সময় তারা নানাভাবে সিন্ডিকেটের চর্চা করে থাকে এবং কৃষককে তারা ঢুকতে দেয় না। এবং এই বিষয়ে আসলে এগুলো করতে খুব বেশি কিছু করতে হবে না, সরকারকে জাস্ট স্ট্রিক্ট হতে হবে যেন কৃষক হিমাগারের অ্যাক্সেসটা পায়। কিন্তু সেটা না করে আমরা দেখতে পাচ্ছি যে সবসময় হিমাগারগুলো প্রভাবশালীদের আন্ডারেই থাকে। এবং আমরা রিসেন্টলি এটাও দেখেছি যে খুব জাস্ট রিসেন্টলি দেখেছি যে হিমাগারের যে খরচ আলুর ক্ষেত্রে, আলু চাষিদের ক্ষেত্রে প্রায় দ্বিগুণ, কোল্ড স্টোরেজের ভাড়া দ্বিগুণ করে ফেলা হয়েছে এবং দ্বিগুণ করার ফলেও কিন্তু আলু চাষির একটা ভীষণ বিপর্যয়ের মুখে পড়েছে। পত্রপত্রিকায় রিপোর্টও ছাপা হয়েছে, কিন্তু এটা নিয়ে আমরা দেখলাম যে বেসিক্যালি কারো কোনো মনোযোগ নাই। এভাবে হুট করে হিমাগার ভাড়া দ্বিগুণ করে দেওয়ার ফলেও সরকার থেকে কোনো ধরনের কোনো পদক্ষেপ বা কোনো ব্যবস্থা আমরা নিতে দেখিনি, অ্যাজ if আমাদের কৃষক they don't matter. দ্বিতীয় যে সুপারিশটা আমরা দিতে চাই, যেটা অলরেডি স্থানীয় পর্যায়ে কৃষক প্রচুর পরিমাণে আলুর বীজ সংরক্ষণ করে থাকে, কিন্তু আলু সংরক্ষণের নানাবিধ আধুনিক ব্যবস্থা আছে, বিভিন্ন গবেষণাও আছে, মানে এটা কোনো রকেট সায়েন্স না, যদি সরকার চায় তাহলে ইচ্ছা করলে আসলে খুব দায়িত্ব নিয়ে এই পুরো প্রসেসটাকে তারা ওন করতে পারে এবং স্থানীয় পর্যায়ে সংরক্ষণকে উৎসাহিত করতে পারে এবং প্রচারণা চালাতে পারে। কিন্তু অবশ্যই সরকারের আসলে এগুলো বিষয়ে, মানে খাদ্য মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, কখনোই আমরা দেখিনি যে স্থানীয় পর্যায়ে আসলে কৃষক যেন সংরক্ষণ করতে পারে সেই বিষয়ে পদক্ষেপ নিতে। কোথায় আসলে হিমাগারগুলো হলে ভালো হয়? আমাদের যে সবজির যে সাপ্লাই চেইনগুলো আছে সেই সব জায়গাতে আসলে হিমাগার হওয়াটা জরুরি। নরসিংদী, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, বগুড়াতে আলু এবং বিভিন্ন সবজির হিমাগার তৈরি করা দরকার। এছাড়া উত্তরে রংপুরে ন্যূনতম 5টি হিমাগার নির্মাণ করতে হবে। যশোর থেকে রাজশাহী এবং বর্ডার সংশ্লিষ্ট যে জেলাগুলো আছে সেখানে পর্যাপ্ত হিমাগার থাকতে হবে, যেন বিভিন্ন ক্রাইসিসের সময় আমরা যেন দ্রুত আমদানি করে সহজে হিমাগারগুলোতে সংরক্ষণ করতে পারি। পেঁয়াজের ক্ষেত্রে যে অস্থিতিশীলতাটা আমরা দেখছি সেটার কিছু কারণ আমরা এখন দেখি। প্রথমত হচ্ছে আমাদের দেশের পেঁয়াজের পুরো ব্যবস্থাটাই আমদানি নির্ভর। আমাদের চাহিদা হচ্ছে 30 লক্ষ টন, আমাদের নিজস্ব নিট উৎপাদন হচ্ছে 20 লক্ষ টন এবং আমরা আমদানি করছি প্রায় 10 লক্ষ টনের মতো পেঁয়াজ এবং মোট আমদানি 40 ভাগই আসলে ভারত থেকে আসে। এবং যখন ভারত থেকে আসে যে সময়টাতে পেঁয়াজ, সেটা ভারত একটা ওই আমদানির সময়টাতে একটা চড়া শুল্ক আরোপ করে, যে কারণে আসলে ইফপ্রির একটা গবেষণা বলছে যে ভারত নির্ভরতার কারণেই আসলে পেঁয়াজের দামটা বেশি থাকে এবং পেঁয়াজের বাজার একটা অস্থিতিশীলতা দেখা যায়। তো এই গবেষণা আবার এটাও রেকমেন্ড করেছে যে ভারত নির্ভরশীলতা বাদ দিয়ে বরং আমরা পাকিস্তান এবং তুরস্ক থেকে, টার্কি থেকে আসলে পেঁয়াজের একটা অংশ আনতে পারি কিনা।
আচ্ছা, পেঁয়াজ চাষে কৃষকের এবারে লোকসানের কারণগুলো আমরা যদি একটু দেখি, একটু খেয়াল করি, আমাদের পেঁয়াজের মৌসুম হচ্ছে সাধারণত হচ্ছে জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত। আমাদের দুই ধরনের পেঁয়াজ হয়ে থাকে, হালি কাটা পেঁয়াজ এবং মুড়ি কাটা পেঁয়াজ, এবং এটা একটা মৌসুম যায় হচ্ছে জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত, আরেকটা মৌসুম শুরু হয় জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত। কিন্তু খুব অদ্ভুতভাবে আমরা দেখি যে পেঁয়াজের ভরা মৌসুমেই পেঁয়াজটা আমদানি করা হয়, অর্থাৎ যখন কৃষকের কাছে মানে যখন মাত্র পেঁয়াজটা উঠেছে ওই সময় সরকার দেখা যায় পেঁয়াজ আমদানি করছে, এবং এটা বহু বহু বছর ধরে আমরা দেখছি যে এই একই স্টাইলে একই সিস্টেমে এই বিপর্যয়মূলক আমদানিটা হয়ে থাকে। এবং এটা সাধারণত অভিযোগ করা হয় এটা একটা আমলাতান্ত্রিক জটিলতা বা প্রশাসনিক দীর্ঘসূত্রিতার কারণে এটা হয়। কারণ হচ্ছে যখন পেঁয়াজের অনুমোদনটা পাওয়া যায় তখন আসলে তারপর প্রসেস শুরু হয়ে হয়ে আমদানি করতে করতে আসলে সময় পার হয়ে যায়, এরকম একটা অভিযোগ আমরা শুনি। কিন্তু আমরা বলতে চাই যে এটা আসলে প্রশাসনিক জটিলতা বা দীর্ঘসূত্রিতা নয়, বরং প্রশাসনের সঙ্গে ব্যবসায়ীদের যোগসাজশের কারণেই পেঁয়াজের ভরা মৌসুমে পেঁয়াজ আমদানি করা হয় এবং এই ধরনের বহু অভিযোগ আছে এবং সাংবাদিকরাও রিপোর্ট করেছেন বিভিন্ন সময়। পেঁয়াজের মৌসুমেই আমদানি, মানে কেন এটা হয় আসলে, যে পেঁয়াজের মৌসুমেই দেখা যাচ্ছে যে আমদানি করা পেঁয়াজের সরবরাহ থাকায় কৃষক বাধ্য হয় অল্প দামে বা লোকসানে পেঁয়াজটা বিক্রি করে দিতে, যেহেতু আমদানি আছে বাজারে। এবং তার সপ্তাহ খানেকের মাথায় দেখা যায় যে কৃষকের হাতে যখন আর পেঁয়াজটা থাকছে না, তখনই ব্যবসায়ী এবং আমদানিকারকরা বাজারে প্রায় ডাবল দামে, দ্বিগুণ দামে তারা আমদানিকৃত পেঁয়াজটা ছেড়ে দেন। সো এটা বেসিক্যালি একটা খুব সিস্টেমেটিক একটা চক্র। এটাকে আমরা ঠিক ওইভাবে আমলাতান্ত্রিক জটিলতা বলা যায় না, বরং আমরা বলতে পারি যে জনপ্রশাসনের প্রায় অনেকে এটার সাথে জড়িত, এটার সাথে কমিশন বাণিজ্য জড়িত। এটা মূলত একটা শয়তানি আমরা বলতে পারি, যেখানে খুব ইচ্ছাকৃতভাবে সিন্ডিকেট করে যেন পেঁয়াজ চাষিরা যেন তাদের দামটা যেন না পান, সে কারণেই ঠিক পেঁয়াজের ভরা মৌসুমে লোকসানটা এই আমদানিটা করা হয়। তো এগুলো আসলে, এটা তো আসলে খুব সংস্কার প্রস্তাবেরও দরকার নাই, এটা কীভাবে ঠেকানো যেতে পারে এটার জন্য কোনো বিশাল মেগা প্রকল্প করারও দরকার নাই। এটা একেবারেই প্রশাসনিকভাবে এটা একটা মনিটরিং এর মাধ্যমে এই যে সিন্ডিকেটটা, সেটার বিরুদ্ধে আসলে ব্যবস্থা নেওয়া দরকার। আমরা যে সুপারিশগুলো করতে চাই, প্রথমত পেঁয়াজের মৌসুমে পেঁয়াজ আমদানি করা যাবে না, যাবে না, যাবে না। পেঁয়াজের মৌসুমে পেঁয়াজ আমদানি করা যাবে না, এটা হচ্ছে মূল যে বিষয়টা। পেঁয়াজের মৌসুম শেষ হলে, যেটা মূলত জুন থেকে অগাস্ট সেপ্টেম্বরের মধ্যে পেঁয়াজের একটা মৌসুম শেষ হয়ে যায়, সেপ্টেম্বর থেকে ডিসেম্বর যখন কৃষকের কাছে পেঁয়াজ থাকে না বা সংকট হতে পারে বাজারে, তখনই পেঁয়াজটা আমদানি করতে হবে। এবং পেঁয়াজের যে আমদানিকারক ও ব্যবসায়ীদের যে সিন্ডিকেট গড়ে উঠেছে এবং তাদের যে দাম বাড়ানোর প্রবণতা, সেটাকে শক্ত হাতে খাদ্য অধিদপ্তর এবং কৃষি মন্ত্রণালয় থেকে নিয়ন্ত্রণ করতে হবে। তার মানে এখানে আবারও সেই জনপ্রশাসনের যেই দুর্নীতির ব্যাপারটা, জনপ্রশাসন যে কৃষক বান্ধব না, আমাদের খাদ্য মন্ত্রণালয় এবং কৃষি অধিদপ্তর যে কৃষক বান্ধব না, এই বিষয়টি বারবার উঠে আসছে। আচ্ছা, ফুলকপি, মূলা এবং ভুট্টার ক্ষেত্রে আসলে খুব দ্রুত যদি বলি, ফুলকপির ক্রাইসিস না, এটা আমরা বলতে চাচ্ছি যে বীজের ক্ষেত্রে কিছু ক্রাইসিস হয়। সবজির ক্ষেত্রে বাংলাদেশে একটা বীজ আইন করা হয়েছিল যে কোম্পানি, যে কোনো বড় কোম্পানি থেকে যদি সরবরাহকৃত বীজ যদি খারাপ হয় এবং তার ফলস্বরূপ কৃষক যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে অবশ্যই কোম্পানিকে ক্ষতিপূরণ দিতে হবে। এরকম একটা বীজ আইন আছে, যেটা ভালো একটা আইন। কিন্তু আমরা দেখেছি যে এই যে এটা পুরো ক্ষতিপূরণের যে প্রসেসটা বা ক্ষতিপূরণের যে ভেরিফিকেশন প্রসেস, সেটা ইচ্ছাকৃতভাবে অত্যন্ত জটিল করে রাখা হয়েছে। এবং আমরা চুয়াডাঙ্গার একটা কেস দেখেছিলাম যে 200 বিঘা জমিতে ভুট্টা চাষ হয়েছিল এবং সেটা সিনজেন্টার বীজের কারণে, এবং সেই ভুট্টাটা আসলে খারাপ বীজের কারণে পুরো 200 বিঘা জমির ফসল ক্ষতিগ্রস্ত হয়। এবং এই ধরনের ক্ষেত্রে কৃষকরা যখন মামলা করেছিলেন এবং ক্ষতিপূরণের জন্য অ্যাপ্লাই করেছিলেন, ক্ষতিপূরণের পুরো ভেরিফিকেশন প্রসেস এত জটিল ছিল যে তারা আসলে মামলা করার পরেও মাত্র 5 লাখ টাকা ক্ষতিপূরণ তারা আদায় করতে পারেননি। এই ক্ষেত্রে বীজ আইন থাকার পরেও আসলে যেহেতু এখানে কোর্ট বা পুরো প্রশাসন যেহেতু কোম্পানির পক্ষে থাকে, দেখা যায় যে কৃষক মানে খারাপ বীজের ফলে ফলন খারাপ হলেও তার আসলে ক্ষতিপূরণ পাওয়ার সম্ভাবনাটা থাকে না। তো এইসব ক্ষেত্রে আসলে আমরা কিভাবে সংস্কার করতে পারি, কিভাবে আমরা কোম্পানিকে বাধ্য করতে পারি, এটা অবশ্যই প্রশাসনকে শক্তিশালী হতে হবে। আচ্ছা, ভোক্তা পর্যায়ে কিছু সুপারিশ, আমাদের দ্রব্যমূল্য নিয়ে অলরেডি আলাপ করবে ঋতু। শুধু এখানে এটা আমরা বলতে চাই যে টিসিবি থেকে কৃষকের কাছ থেকে সরাসরি আলু এবং পেঁয়াজ ন্যায্য দামে কিনতে হবে এবং পাইকারি মার্কেটে খাদ্যপণ্যের দাম নিয়ন্ত্রণ করতে বাণিজ্য মন্ত্রণালয় থেকে অধিক লোকবল নিয়োগ দিতে হবে। কারণ এই মুহূর্তে আসলে খাদ্য মানে যেই পাইকারি মার্কেটের যে মনিটরিং সিস্টেম, সেখানে আসলে খুব বেশি লোকবল নেই বা পর্যাপ্ত লোকবল নেই। এবং এছাড়া এটাকে সামাজিক কমিটি গঠন করতে হবে। এখানে আসলে এটা আরো সিস্টেমেটিক ভাবে ঢেলে সাজাতে হবে বলে আমরা মনে করি। এছাড়া আমি খুব ছোট করে যদি একটু বলি, আমাদের কিছুদিন আগে আমরা দেখেছি যে সরকার থেকে একটা ঘোষণা দেওয়া হয়েছে যে বোরো ধানের মৌসুম যেহেতু, যেখানে চাল এবং ধানের ক্ষেত্রে আমরা বলছি যে সরকার থেকে 3 লক্ষ 3.5 লক্ষ টন ধান কেনা হবে কৃষক পর্যায় থেকে, এরকম একটা ঘোষণা দেওয়া হয়েছে। তো এই ঘোষণার পরিপ্রেক্ষিতে আমরা প্রায় বেশ কিছু নাগরিক আমরা একটা বিবৃতি দিয়েছিলাম এটাকে পরিহাস হিসেবে দাবি করে। আমি বিবৃতিটা থেকে একটু পড়ে শোনাচ্ছি যেহেতু সময় কম, যে 3.5 লক্ষ সরকার থেকে 3.5 লক্ষ টন ধান কেনার ঘোষণা, এটা কৃষকের সাথে সরকারের উপহাস। দেশে চলতি বোরো মৌসুমে প্রায় 3 কোটি টন ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা রয়েছে, যার মাধ্যমে 2 কোটি টনের বেশি চাল উৎপাদনের সম্ভাবনা রয়েছে। কিন্তু আসন্ন বোরো মৌসুমে অভ্যন্তরীণ বাজার থেকে অর্থাৎ কৃষক থেকে মাত্র 17 লক্ষ টন ধান এবং চাল কেনার ঘোষণা দিয়েছে সরকার। 17 লক্ষ টন ধান এবং চাল মানে মিলিয়ে আর কি। এর মধ্যে ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা মাত্র 3.5 লক্ষ টন এবং চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা হচ্ছে 14 লাখ। এখানে খেয়াল করেন আমরা বেশি চাল কিনতে চাইছি এবং ধান কৃষকের কাছ থেকে সরাসরি ধান কেনাটা কমিয়ে দেওয়া হয়েছে।
নাগরিকরা মনে করছে যে সরকারের এই সামান্য পরিমাণ ধান কেনা, যেটা 3.5 লক্ষ টন কেনার প্রস্তাব, কৃষকের সঙ্গে পরিহাস ছাড়া আর কিছুই নয়, যেখানে গত বছর ধান কেনার লক্ষ্যমাত্রা ছিল অ্যাকচুয়ালি 6 লক্ষ টন। বোঝাই যাচ্ছে মিলারদের বাণিজ্য সুবিধা দিতেই ধান না কিনে বেশি বেশি পরিমাণে চাল কেনার এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই প্রস্তাব দেশের কৃষকের জন্য ক্ষতিকর বলে আমরা মনে করেছি। এবং এখানে যে পরিপ্রেক্ষিতে আমরা কিছু দাবি করেছিলাম বিবৃতিতে, এবং সেটা হচ্ছে ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা এখনই পরিবর্তন করে 3.5 লক্ষ টনের পরিবর্তে পরিবর্তন করে 17 লক্ষ টনে উন্নীত করতে হবে এবং চাল সংগ্রহের লক্ষ্যমাত্রাটা কমিয়ে আনতে হবে। এবং চলতি বোরো মৌসুমে কৃষকের নিকট থেকে পর্যায়ক্রমে ধান কেনার পরিমাণ 50 লক্ষ টনে উন্নীত করতে হবে এবং আগামী অর্থবছরের মধ্যেই সরকারি গুদামের সক্ষমতা 21 লক্ষ টন থেকে 50 লক্ষ টনে উন্নীত করতে হবে। এটা গুদাম সক্ষমতা বাড়াতে হবে, এটা আমরা বহুদিন ধরে বলে আসছি। এবং সরকারের সংগ্রহ কার্যক্রম পুরোপুরি সংস্কার করতে হবে। এখানে আমরা এটা বলতে চাই যে হিমাগার নির্মাণ বা চালের মজুদ সক্ষমতা বাড়ানো, এগুলো মেগা প্রকল্প তৈরি করার মতো খুব বিশাল কোনো ব্যাপার না, এগুলো রকেট সায়েন্স না। কৃষি অধিদপ্তর যদি সামান্য কিছু বাজেট বাড়ায়, আন্তরিক হয় এবং সিন্ডিকেট ভাঙতে উদ্যত হয়, তাহলে খুব দ্রুত সময়ের ভেতরে 6 মাসের ভিতরে বা 1 বছরের ভিতরে এই সমস্যাগুলোর সমাধান করা সম্ভব। এবং এই যে প্রত্যেক বছর বা আবহমান কাল ধরে আমাদের কৃষক যেই বিপর্যয়ের ভিতর দিয়ে যায়, যে ক্রাইসিসগুলো তারা ফেস করে, তারা ভর্তুকি দিয়ে জনগণকে খাওয়ায়, কিন্তু পরবর্তীতে তারা বছরের পর বছর একই ধরনের লোকসান, একই ধরনের সিন্ডিকেট, একই ধরনের ভয়ঙ্কর চক্রের ভিতরে তারা ঘুরপাক খেতে থাকে। এই সমস্যাগুলোর সমাধান করা খুবই সহজ, কিন্তু খুব দুঃখের সাথে বলতে হচ্ছে যে যদিও আমাদের ইন্টারিম গভর্নমেন্ট দাবি করছে তারা জনগণের সরকার, কিন্তু তারা যে অন্তত কৃষকের এবং শ্রমিকের সরকার না, সেটা আমাদের কাছে পরিষ্কার। এই গত 8 মাসে আমরা কৃষক পর্যায়ে যে দুর্যোগগুলো দেখেছি সেগুলোর মাধ্যমে আমরা এটাই বুঝতে পারছি যে কৃষকের পক্ষে, শ্রমিকের পক্ষে এই ইন্টারিম গভর্নমেন্টের অবস্থান খুবই বৈরী, খুবই বিরোধী আচরণ তারা করছে এবং আমরা খুব হতাশ এই বিষয়ে। ধন্যবাদ।